আর সারা দুনিয়া হলো মাত্র বারো হাজার মাইল দুনিয়াকে দশ বার পেঁচিয়ে ফেলা যাবে সুবরাল্লাহ বলেন আর রাসুল বলেছেন সবচেয়ে আদনা জান্নাতীকে কয়টা জান্নাত দেয়া হবে দুনিয়ার মতো কয়টা দুনিয়া দশটা দুনিয়া পনেরোশো বছর আগে রাসুল যা বলেছেন এখন বিজ্ঞান তার সত্য প্রমাণিত করছে ঠিক তা ঠিক সেই আল্লাহ রব্বুল আলামিন বলছেন আবার আলহামদুলিল্লাহ ওজন এত বেশি কেউ যদি প্রতিদিন সকাল বেলায় প্রায় আড়াইশো ডাক্তার ওয়ার্ল্ড ফেমাস বলছে কেউ মরা ব্রেনের কোন লোক যদি সকালে উঠে বলে আই এম গুড আই অ্যাম গুড আই অ্যাম গুড আই এম গুড পাঁচবার যদি বলে আমি ভালো আমি ভালো তার মরা ব্রেন আস্তে আস্তে তাজা হয়ে উঠবে কেন যখন পজিটিভ কোন সাইন ব্রেন পায় ব্রেনের সেল একটা তাজা হয় একটা তাজা হয়ে বাকি সাতাশো কোটিকে ধাক্কা মারে আর পনেরোশো বছর আগে বলছেন ঘুম থেকে উঠেই বলো আলহামদু হামদু الذي يحيانا بعد ما اماتنا واليحيين ابن عباس বলেন ابن মাসুদ যখনই তোমরা রাতের নামাজে দাঁড়াতে যাবা রাসূল রাতের নামাজে দাঁ প্রথম 10 বার পড়তেন আলহামদুলিল্লাহ 10 বার পড়তেন সুবহানাল্লাহ 10 বার পড়তেন আস্তাগফিরুল্লাহ 10 বার পড়তেন আল্লাহু কখনো কখনো 33 বারও পড়তেন এই পরেই তিনি তাহাজ্জুতের নামাজ শুরু করতেন আল্লাহ আমাদেরকে আলহামদুলিল্লাহর উপর আমল করার তৌফিক দান করুক যেই ঘরে আলহামদুলিল্লাহর প্রভাব বেশি ওই ঘরে বরকত চাচ্চা জিনিসকে কখনো গালি দিবেন না কয়টা রাসুল নিষেধ করেছেন চারটে জিনিসকে আবদা আকুম তোমাদের সন্তানদেরকে কখনো গালি দিবে না তোমার নিজেকে তুমি কখনো গালি দিবানা তোমার সম্পদকে কখনো গালি দিবানা তোমার পিতামাতাকে কখনো গালি দিবানা রাসুল বলছেন ওই ছেলের উপর লালক যে ছেলে বলে হে বাপ তোর মতো বাপ আমার না হলে হতো যেই মেয়ে বলে তোমার মতো মা আমার না হলে হতো ওই সন্তানের উপর আনত আল্লাহ আমাদের সন্তানগুলোকে হেফাজত করেন এই শিক্ষাগুলো এই মাদ্রাসা ছাড়ার কোথাও জাফরের মাদ্রাসায় আমি দেখেছি দুয়াগুলো আজকার গুলো হ্যাসনুল মুসলিম থেকে নামাজের পরে ছেলেরা পড়ায় তা আমার ছেলেগুলো তো খুবই চঞ্চল আর কি চঞ্চল মালি চঞ্চলগুলো দুষ্ট হয়েছে তো আমি দেখি যে আমার পোলা কোনোটা পড়ে না দোয়া একদিন গিয়ে দেখি যে ঠিকই পড়তেছে করলাম যাক আজকে তোরা গ্যাণা কলে ঢুকস তোরা এতদিন পরে কয় আব্বা আগে থেকেই জানি তো সবার সামনে কইতে হবে এটা যায় না এটা কই না আর কি আপনি আপনার ছেলেদেরকে এখানে আনবেন দুষ্ট ছেলেদের ব্রেন ভালো না খারাপ আরও জোরে বলেন যেগুলো বোধাই এগুলো তো এমন বোধাই এগুলো তো সুকুম বোধাই এটা তো ব্রেনই নেই দুষ্টে করবি যে সমস্ত জিলিয়াস পোলা পান এগুলোকে কোরানের বাগানে দেন কোরান সারা পৃথিবীতে চমক খেবে এই ছেলেগুলো কোরআন নিয়ে সারা পৃথিবী চষে বেড়াবে ঠিক না ঠিক আজকে মাদ্রাসার ছেলে কোথায় নাই ডাকসুতে অধিকাংশ ছেলে কোথাকার মাদ্রাসার ছেলে চাকসুতে কোথাকার মাদ্রাসার কারণ মাদ্রাসাতে সব বিষয় আছে না নাই স্কুলে আছে বাংলা ইংরেজি অঙ্ক আর মাদ্রাসে আছে আরবি ফেকা তারপরে যত সরা হাদিস সব আছে না নাই বরকত তেমনি হয়ে যায় প্রশংসা করতে হবে কার এবার আল্লাহ বলছেন সূরা সফের শেষ আয়াত এই আলহামদুলিল্লাহ কিভাবে পড়বা শুনো সুবহানা রাব্বিকা রব্বিল عزতে আম্মা ইয়াসুন ওয়া মুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহ যেখানে বরকত বেশি আলহামদুলিল্লাহ পড়বেন কোনো হিসাব দিবে না কোনো হিসাব দিতে হবে না লা ইনশাকারতুম লা আযীদান্নাকুম যদি শুক্রিয়া আদায় করো সব বাড়িয়ে দিব। কিন্তু কি বাড়াবেন বললেন না কার কি প্রয়োজন এটা জানেন কে আল্লাহ জানেন কিভাবে শুকরিয়া আদায় করবেন সোনা বাকারার একশো বাউন্ন আয়াতে আল্লাহ বলছেন ফ্যাজে কুরুলি অ্যাজ ওয়ালা তোমরা আমার জিকির করো আমি তোমাদের জিকির করব কিন্তু এখন আমরা আল্লাহর জিকির না করে বহু কেল্লার জিকির আমাদের দেশে হয় ঠিক তবে ঠিক সেই আপনাদের কুমিল্লার কিছু বাসমতি চাউলই কি জিকিরেরা শিখায় মানুষকে কি জিকির শিখায় বলেন তো হ্যাঁ যাক এগুলো আপনারা মুখে আইনেন না জিকির বলতে একজনের তিনিকে কে তিনি কে খবর অন্য কোনো জিকির যেন জিভ্বায় না আসে। আল্লাহ এই জিব্বাকে অবশ করে দিবেন এই জিব্বার শক্তি ছিনিয়ে নেবেন কারণ জ্বা দিয়েছেন কে আলাম না জা আল্লাহু আইন আইন অনিসা না ওয়াশাফাতাইন সুন্দর দুটি চোখ তোমাকে দিয়েছি সুন্দর দুটি ছোটার মধ্যখানে একটি সুন্দর জিব্বা দিয়েছি জিব্বার চোখের মতো অবাক করা জিনিস পৃথিবীতে আর হতে পারে দুইটাই ভিজা থাকে কিন্তু পচে যায় না দুইটাতে কোনো হাড্ডি নাই দুইটার ভিতরে পানি চোখের পানি জিব্বায় যায় না জিব্বার পানি চোখে উঠে না জিব্বার পানি পানি দিলেই আপনি জিব্বা পানি পায় কিন্তু একটু পরেই এই জিব্বার পানিটা এমন এমন এক আকর্ষণীয় জিনিস হয় এটার মধ্যে কিছু পড়লেই ওটা হজম হয়ে যায় কতটা স্বাদ সাতটা স্বাদ জিব্বাতে আর চোখের সাতটা রং চোখের পানি শেষ হয়ে গেলে পৃথিবীর একটা দেশ সাপ্লাই দেয় জার্মান অন্য কোথাও এই চোখের পানি পাওয়া যায় না চোখের পানি শুকিয়ে গেলে সেখান থেকে আনতে হয় আর জিব্বার পানি শুকিয়ে গেলে আমরা কি খাই পানি খাই দুইটার পানি আলাদা আবার আল্লাহ রব্বুল আলমিন বলছেন এই শুক্রিয়া কার কারা দায়ী করবা সেটাও বলে দেই সুরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়া সাইনাল ইনসানাবে বলে দেই হাবালাতুহু উম মুহু ওহন আলা ওয়াহান ও ফেস লুহু ফিয়া মেইন নিশিকুরুলি ওলে ওলে দেই ও ইলেইয়ল মাসি ও দুনিয়ার মানুষ দুইজনের ব্যাপারে অসীয়ৎ করছি একজন তোমার বাবার একজন তোমার মা তবে মায়ের দিকটা তোমরা ভুলে যেও না একটার পর একটা জালাস হয়ে পেটে ধারণ করেছেন কে কে করেছেন দুই বছর দুধ পান করিয়েছেন কে প্রসব বেদনা সহ্য করেছেন কে এই জন্য মায়ের খেদমত কয় গুণ কয় গুণ আর ইমাম বোখার ইয়াদ আবুল মুফরাদের ভিতরে বলছেন মায়ের খেদমত পাঁচ গুণ তিলি তিলে সন্তানটাকে বড় করেন কে সন্তানের সব আবদার পূরণ করেন কে আজকের বিজ্ঞান বলছে একটা ছেলের পর মায়ের প্রভাব থাকে নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট মায়ের প্রভাব কারণ যার রক্ত খেয়ে মা সন্তান বড় হয় কার রক্ত মায়ের রক্ত কার কার আসে সব মায়ের মায়ের প্রভাব থাকে তার মধ্যে নাইনটি পার্সেন্ট এই জন্য যে ঘরের হয় সন্তানগুলো গুলো কি হয়ে যায় ইমাম বুখারি চোখ হারিয়ে ফেললেন ইন দা এই হি লস্ট হিজ আইসাইড একটা সকালবেলা তিনি উঠে বলছেন মা লাম আমি কিছু দেখছি না আপনি কোথায় মা মা যাই নাজে বসলেন একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন সাত দিনের মাথায় মা তাহাজ পড়তে পড়তে ঘুমিয়ে পড়লেন স্বপ্নে দেখে ইব্রাহিম আল্লাহ এসে বলছেন হে উম মে মোহাম্মদ এ ধেলা তোমার সন্তানের কাছে যাও সে এখন চোখে দেখছে বলবেন না কার চোখের পানি কার চোখের পানি মায়ের চোখের পানি সফলতার জন্য তিনটা জিনিস দরকার কয়টা একটা হলো মা বাপের দোয়া মা বাপের দোয়া দুই নম্বর হলো অধ্যবসায় দুই নম্বর হলো কি তিন নম্বর হলো গুণা ছেড়ে দেয়া গোপন গুনায় ভরে গেছে দেশ প্রতিটি যুবক পণ্যগ্রাফিতে আগ্রহী হয়ে পড়ছে ফেসবুকের একমাত্র টার্গেট ছেলেদের চোখকে নষ্ট করে দেয়া ঠিক তা ঠিক ছুলে ফেলা তোমার ফেসবুক কি হবে ফেসবুক দিয়ে ঘন্টা সে ঘন্টা পাঁচ ঘন্টা সাত ঘন্টা একটা লোক ফেসবুকে পড়ে থাকে বিবিকে সময় দেয় না সন্তানকে সময় দেয় না ফেসবুক হলো তার একমাত্র অবলম্বন কেন হবে এটা আর ফেসবুকেরে মূল জীবিকা হলো যৌনতা মূল জীবিকা কি যৌন তার টিকটক করে যে পোলা পান কী নিয়ে করে আরে কথা কর না কেন অথচ বলছেন দুই গ্রুপের শাস্তি হবে সবচেয়ে বেশি এক গ্রুপ যারা বিবির সাথে প্রাইভেট জিনিসগুলো মানুষের সামনে বলে বেড়ায় এই ডক্টর ইউনুস বলেছিল বাজে সাইট যতগুলো আছে ইন্টারনেট আমি বন্ধ করে দেব। কোন দিক দিয়ে কথা বলে আল্লাহ ভালো জানে কিচ্ছু করে নেই ওয়ান টুর ব্যাপার সিঙ্গাপুরের মতো ছোট দেশ বাসের সাইড সব বন্ধ করে রাখছে ছোটো দেশ এত সিকিউর দেশ পৃথিবীতে নাই আল্লামা সাইদি সিঙ্গাপুরে এক প্রোগ্রামে গিয়েছেন আজ থেকে পনেরো বিশ বছর আগের কথা আরও আগে তিনি বলছেন আমাকে বাবা আমি ট্যাক্সির ভিতরে আমার ওয়ালেট আমার একটা ব্যাগ রেখে এসেছি ব্যাগের ভিতরে বিশ হাজার ডলার চাচির জন্য কিছু অর্নামেন্ট নিয়েছিলেন মানুষও উপহার করেছে আমি সেখানে রেখে চলে আসছি বুলবুল সহ আমি ঢুকলাম বুলবুলকে বললাম ওটা কোথায় বুলবুল বলছে ওটা তো গাড়িতে পেরেশানিতে পড়ে গেলেন টিকিট টিকিট সব ওখানে গেটের কাছে গিয়ে দেখে ড্রাইভার ওই ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে আল্লামা সাইদি সাহেব এসে ড্রাইভারকে দশ ডলার দিছে কো হুয়াস দ্য হেল ইউ পারপাস টু গিভিং মানি ম্যান তুমি আমারে পয়সা দাও কেন তুমি আমার ব্যাগ এনে দিছো কই এটা আমার ডিউটি তুমি ব্যাগ ফেলে আসছো আমি তোমার ব্যাগ লই যাব কই এই নিয়মের দেশ হলো সিঙ্গাপুর চাঁদাবাজে ভরফুট ছিল সিঙ্গাপুর সিঙ্গাপুরের এখনকার যারা গভর্নমেন্ট চাঁদাবাজ সবগুলোকে জেলখানায় ঢুকে গুলি করে সেখানে মেরে ফেলেছে চাঁদাবাজদের কোন ধর্ম নাই এরা কুচ্চা চেনি খ্রিস্ট তুমি আমার ছোট ছেলে আমার সুন্দর সুন্দর ছেলেরা চাকরি পায় না মামু খালুট জোরে ঠিক তবে ঠিক এই সুন্দর ছেলের এখন কি চালায় অটো চালায় কি চালায় অটো চালায় সারাদিন কামাই করে পাঁচশো টাকা আর চাঁদাবাজ ওই কুত্তারা নিয়ে যায় তিনশো টাকা ঠিক তা না ঠিক আমার ট্রাক ড্রাইভারগুলোকে দেখলে চোখ দিয়ে রক্ত ধরে এত কষ্ট এগুলো করে দিনকে দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত ট্রাকের স্টিয়ারিং এরা বসে থাকে এদেরকে যেখানে পায় সেখানে চাঁদা তুলে আসলে নাই একটা সমাজ আমরা গরম চাঁদাবাজ থাকতে পারবে না কোন চাঁদাবাজ জান্নাতে যাবে না আজকে পড়ছি রাসুল বলছেন বোখারের বর্ণনা যারা জালেম যারা চিটার যারা হাইজাকার। আল্লাহ বিরাট এক সাইনবোর্ড এদের পিছনে লাগাই দিবেন ফেরেস্তারা এদের পিছনে দেখবে দুনিয়ার আরসের কেয়ামতের লক্ষ কোটি মানুষ দেখবে সিটার হাইজাকার চাদাবাজ আমরা এটা করব না রাজি আছি তো আমরা প্রশংসা করব কার কর্ম সৃষ্টি করেন দরকার হলে গরিবের হাতে টাকা বেশি দেন অটো চালায় যে ছেলেগুলো অধিকাংশগুলো শিক্ষিত ঠিক তবে ঠিক কি সুন্দর চেহারা বললাম বাবা তুমি কি করতা তুমি তো এটা চালক না কেঁদে ফেলে কয় স্যার করোনাতে আমার চাকরিটা চলে গেছে এখন উপায় আন্তর না পেয়ে আমি অটো দিয়ে কাজ করি তো আছো কেমন কয় আসি ভালো কিন্তু পুলিশের চাঁদা কথা কন না আর কার সাঁদা আর কারো চাঁদা নাই হ্যাঁ কেন কেন এই কাজটা করো মানুষের অভিশাপ বড় মারাত্মক কোনো কাউকে যদি কিছু দিতে না পারো কারো হক নষ্ট করোনা কারো হক নষ্ট করেছো বিবির হক নষ্ট করেছো কেমতের ময়দানে পুলসিরাত পার হতে পারবে না সব হক আলারা সেখানে তোমাকে গিয়ে আটকে ফেল এজন্য যে কোনো জায়গায় প্রশংসা করব কার আল্লাহ পরিচয় দিচ্ছেন আমার নাম আল্লাহ আমার নাম কি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমি তোমাদের রব আমরা বললাম কিভাবে রব মানব সূরা ফুসসিলাতের ৩০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন একভাবে যদি রব মানো عميتم حج قربوه إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون كروضة রাসুল বলছেন যে নামাজে পড়ে রব্বানা লাকাল বলেন রব্বানা সাথে সাথে তার জীবনের গুণাগুলো মাফ করে দেন কে আল্লাহ এখানে ক্ষান্ত হন নেই অতীতের জাতির নামাজে রুকু ছিল না এই জন্য আল্লাহ আমাদেরকে বলছেন অর কাউমার রাকে আইন অশুধু মা সাজেদিন বলেন নাই কারণ অতীত থেকেই জান্নাত থেকে সেজদা আসছে জান্নাত থেকে কী আসছে আদমকে কি করতে বলেছেন সেজদা করতে বলেছেন এখন বিভিন্ন বন্ড পিঠা শেষ দে নেতা আজমি সেচ দা আরে ছাগল কোথায় কার আল্লাহ ফেরেশদারে বলছে আদমরা সেচ করতে তুই কি তোর মানুষগুলোকে ফেরেশতা নি তুই যেগুলোর থেকে সেচ দা সেগুলোকে ফেরেশ আরে কথা কর না কেন তো তুই এদের থেকে সেচ দা কেন প্রথমেই চকলাপ সেজদা কাকে করতে হবে বলে আরো জোরে বলেন ল্যা তাস চৌধুরীর শান্সিওয়ালা আমার ওস চৌধুরীর দিয়ে খালা কাহুন ইয়াহু ইয়া সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলছেন। আমি নায়াতে হাইল লাইল নাহার ওয়াস শামস আমার নিদর্শন হলো রাত দিন চাঁদ সূর্য সেজদা করতে হবে একজনকে তিনি কে যারা আল্লাহকে সেজদা করে সেজদার ভিতরে তারা বলে সুবহানাল রাব্বিয়াল আ'লা আল্লাহ বলেন কেন সেজদা তোমার থেকে এই স্বীকৃতি নিলাম তোমার সত্তার গান্ডিও তুমি আমাকে প্রস্টেটিং মি বাই योर ফোর এলিমেন্টস সেভেন এলিমেন্টস তুমি তোমার সাতটা জিনিস দিয়ে আমাকে চেষ্টা করছো প্রথম করছি কপাল দিয়ে কি দিয়ে তারপরে কি নাক তারপরে কি হাত তারপরে কি হাঁটু তারপরে কি পায়ের পাতা এই সাতটা মেজ দিয়ে তুমি আমাকে সেচটা করছো এবং সেচটা করে তুমি মাটিকে সাক্ষী রাখছো এই মাটিকে কেন সাক্ষী রাখছো মিনহা খলাখ নই দকুম মিনহা জুকুম তার এই মাটি থেকে আমাদেরকে বানিয়েছেন কে এই মাটিতে আবার নিয়ে যাবেন কে আবার এই মাটি থেকে উঠাবেন কে মাটির উপর আপনার যারা হাঁটেন মাটি প্রত্যেকদিন পাঁচবার বার আল্লাহকে বলে আল্লাহ যারা আমার বুকে হেঁটে আপনার আইন মানে না আমি একটু জমিনটা উল্টিয়ে তাদেরকে পেটে নিয়ে আসি যখনই আল্লাহ ইশারা দেয় ভূমিকম্প হয় ঠিক তবে ঠিক বাংলাদেশে ভূমিকম্প বেশি হবে না কম আতঙ্ক আছে না নাই সবচেয়ে ডেঞ্জার জোনে আছে বাংলাদেশ কিন্তু হচ্ছে না কেন আপনাদের মতো আল্লাহর অলিদের সেজদার কারণে বাংলাদেশ এমন একটা দেশ একটা দিন পুরা বাংলাদেশ নামাজের শহরে পরিণত হয় ঠিক তবে ঠিক কোন দিন সেটা আর জোরে কথ আমি দেখেছি বহু রিক্সাওয়ালা অটোওয়ালা তো আছে রিক্সা ছুয়া অল একবার কইলাম কিরে উজুক কো মুখ দিয়েছি তারপরে কোথায় দাঁড়াচ্ছি একটা ইমোশন না মজে বরকত আছে না নাই তবে উজুটা ভালো করে শিখিয়ে দিতে হবে ভালো লোকেরই তো উজু পারে না মসজিদের ইমামগুলো বলতে বলতে হয়রান সবচেয়ে বেশি পানির অপচয় হয় কোথায় জোরে কর কোন সে কোথায় টিউবওয়েল সারছে বন্ধ করার উপায় নেই পাশে তার সাথে কথা করতেছে তুই কেমন আছো তোর ব্যবসা কেমন চলছে ও যুদ্ধ অপড় গিয়া পানি কি হচ্ছে পড়তেই আছে অথচ এক মগে উজু করতেন তিন মগে গোসল করতেন এক মগে অজু তিন মগে গোসল সবচেয়ে বেশি হিসাব হবে কোন জিনিসের পানির আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত কি সোমালা তুসালুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম রাসূলকে পাওয়া যাচ্ছিল না মসজিদে সকাল বেলায় ফজর সালাম ফিরে তিনি তালহার বাগানে ঢুকে খেজুর আর পানি খাচ্ছিলেন আবু হরায়রা সব সাবিরা খুঁজতেছেন আবু হরায়রা বললেন দেখাল তুল আমি শিয়ালের মতো ওই বাগানে ঢুকে ভিতরে দেখি যে রাসুল কাঁচা খেজুর আর পানি খাচ্ছেন আমি রাসুল সাহেবের কাছে গেলাম আমরা আপনার জন্য তোলা তালাশ করতে করতে হয়রান কেন রাসুলকে এরকম পাহাড় দিয়ে রাখতেন মদিনায় রোকান নামে একজন পালোয়ান ছিল সে ছিল খুব বদমেজাজি সে বলতো আমাকে যে হারাবে আমি তার দাল বহন করব সাহাবীরা তাকে পাহারা দিয়ে রাখতেন যাতে ওখানে না যায় যেখানে বাঘের ভয় সেখানে রাসূল গিয়ে সেখানে হাজির রোকানো তো পাইছে আনতাল্লাজি মুহাম্মদ তুমি সেই মুহাম্মদ যে ছেলে থেকে বাপকে আলাদা করেছো বিবি থেকে স্বামীকে আলাদা করেছো আজকে তোমার একদিন আর আমার একদিন পৃথিবীর সবচেয়ে সাহসী মানুষের নাম কি আরো জোরে বলেন সবচেয়ে শক্তিশালী মানুষের নাম কি জান্নাতের তেতালিস তরুণের শক্তি একা রাসুলের গায়ে ছিল এত শক্তি একটু দিয়ে আচর দিয়েছে ওহুদের এক কে চিৎকার করতে করতে জায়গা শেষ এত শক্তিশালী ছিলেন তিনি এই শক্তি না হলে তো তিনি ওহি বহন করতে পারতেন না সানুল সানুলকে কাওলান ক্যাকাউলান সবচেয়ে ভারী জিনিস কি ওহি সবচেয়ে ভারী ওহি রাসুল বললেন কি বলতে চাচ্ছিস তুই বলছে তোমার সাথে ফাইট করবো বলছে ঠিক আছে আমি রাজি আসো ধরো আমাকে আমরা হুজুরটা হইলে তো দিতাম একটু শক্তি সঞ্চয় করে দুর্বলের কোনো দাম ইসলামে নাই সবলের দাম সবচেয়ে বেশি এখন সবাই আফগানিস্তানকে কি দেয় কি দেয় আগে পাগলিতে বুদ্ধি পাগলির ভিতরে সব জ্ঞান এখন ঢাকা ভার্সি থেকে বলে আলিয়া মাদ্রাসা কি দেখছ আলিয়া মাদ্রাসার সামনে তা খারিজি মাদ্রাসা হইব দরসেন এজামিও হইব ঠিক থাকা ঠিক সততা আছে যেখানে শান্তি আছে পোলা এখন শান্তিতে অতটা ডাইলটা খাইতে পারে আমি ঢাকা ভার্সিটির ছাত্র এক বল নিয়ে বসতাম আরেক বল দিয়ে হাত মুখ দুইটা ডাইল ডাইল তলাতে সাকি দূরবীন দিয়েও ডাইল পাওয়া যেত না অথচ টাকা ঠিকই নিত এক বল দিয়ে হাত মুখ দুইটা হোস্টেলে গেলে পোলাপান করতে ওই ডাইলের বল খালি করতে আসে আর এখন সেই হোস্টেলের ডাল ঘরের ডালের থেকে সুন্দর এটা ওই সাদেক কাইমরা তার বাপের পয়সা দিয়ে খাওয়ায় না ছাত্রদের পয়সায় খাওয়ায় ঠিক না ঠিক ছাত্র নেতারা ভালো ভালো জিনিসগুলো ঘরে বসে বসে খাইতেন আর অখাদ্য কুখাদ্য সাধারণ ছাত্রদেরকে খাওয়াতেন অথচ ইসলাম বলে ভালোটা খাবে সাধারণ জনগণ আর খারাপটা খাবে নেতারা ঠিক না ঠিক আমার ফারুক যখন ক্ষমতায় তিনি আটা চালু করে চাইলে যে ভুসি এই ভুসি রুটি খেতেন পারস্য থেকে এক জার্নালিস্ট এসে দেখলেন রাষ্ট্রদূত এসে দেখলেন তিনি এই ভুসিদাটা খাচ্ছেন তিনি বললেন হটে শেম সেইম ফর ইউ অমর ইউর দ্য লিডার অফ হল মুসলিম তুমি মুসলিম উম্মার নেতা তুমি এই ভুসির রুটি খাচ্ছ আমাদের কাজের লোকেরা এটা খায় না অমর বললেন কথা সামলিয়ে বলো আমার দেশের সবচেয়ে গরিব লোক যতক্ষণ এর চেয়ে ভালো রুটি খাবে না আমি এর চেয়ে ভালো রুটি খেতে পারবো না আমাকে আমার আল্লাহর আদালতে জবাব দিতে হবে এই হলো ইসলাম ইস্তামের নেতা খায় সবার পরে কর্মীরা খায় সবার আগে ঠিক তবে ঠিক রাসূল সাল্লাল্লাহ ওয়াসাল্লাম কি শিক্ষা দিলেন আমরা কি পেলাম প্রত্যেকটি মানুষকে আজকে ইনসাফের আদালতে আল্লাহর আদালতে আমাদেরকে দাঁড়াতে হবে একটা জিনিস নিয়ে দাঁড়াবো আমরা কাকে রব মেনেছি আল্লাহ সর্বপ্রথম সেই প্রশ্নটাই ছুড়িয়ে দিবেন আমাদের রবকে আরো জোরে বলেন আপনি তো মুখে বলতেছেন আল্লাহ কিন্তু আপনি এমন একজনকে রায় দিলেন যিনি রব বানালেন তিনি আর নিজের আইন যেমন তিপ্পান্ন বছর হয়েছে আল্লাহ কর না কেন আল্লা বলেছে সুদ হালাল কিভাবে আপনি এটা করলেন আল্লাহ বলেছেন সহশিক্ষা হারাম এরা বলেছে সহশিক্ষা ফরজ কথা বলেন না কেন একটা স্কুলে ইসলামের কোন কারিকুলাম এমনকি সালাম এজনুন না তারা সালামও শিখিনে দেখে না তারা এসে সালাম দেয় আসসালামু আলাইকুম সালাম আল কাম আর কি সালাম আল কাল করব কি তুই তো নামাজও পড়ছিস নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে তোর তো সালামটা সহিহ হতো ঠিক আছে বাডি এক নেতা যাচ্ছে নেতার নাম বলবো না আমি কয় সামনে যারা পাইবেন সালাম দিবেন সামনে দেখে যে গরু কতগুলো যাইতেছে কয় সাল আল কাম তো ভিতরে গালের ভিতরে যে বসে ছিল কয় স্যার সামনে গরু কতগুলো তো তুই আগে কইবি না আমি তো চোখে কম দেখি আপনি সালাম শিখবেন পাঁচ বক্ত নামাজে গেলে সালাম আসাল নাই হয়ে সহিহমতুল্লাহ ফারুক আমাদের জন্য আইডল আমাদের জন্য আদর্শ চার খলিফা সব সাহাবি আমাদের আদর্শ ঠিক তবে ঠিক অথচ আমাদেরকে অনেককে বলা হয় আমরা নাকি সাহাবিদের সমালোচনা করি এগুলো বলবা না এগুলো বলার দিন শেষ মাওনানা মৌদুদি সাহাবিদের যে যা কদর দিয়েছেন কোন আলেম দিয়েছে যে বই তিনি লিখেছেন যতগুলো আলেম আছে বিশ্ববিখ্যাত যতগুলো আছে তারা বলেছে রাসুলের খেলাফতের পরে এত সুন্দর কিতাব খেলাফত মুলকতির উপর লেখা হয়নি অথচ এই কিতাবের পৃষ্ঠা ধরে ধরে উল্টাপাল্টা কথা বলে আপনাদের কুমিল্লার কেউ বলে না কথা কন নাকি কুমিল্লাতে আলেম না কব হ্যাঁ থানায় বেশি থানায় বরুরা তোমার বাড়ি কোনায় দেবীদ্দার তুমি দেবিদ্যারের কথা না গোবে আলেম বেশি সবচেয়ে নোয়াখালীতে শুধু বসিকপুরে সময় ষোলোশো আলেম ছিল যেখানে আমাদের হযরত কাজী ইব্রাহিম হল্লার বাড়ি বসিকপুর তবে কুমিল্লা শিক্ষার দিক থেকে পিছিয়ে নয় এত সচিব বাংলাদেশের কোনো জিনিস একসাথে ছিল না কোথায় কোথায় আল্লাহ কুমিল্লাকে আরো বরক দিয়ে ভরপুর করে দেন সেই কুমিল্লার লোকেরা রবের চালু করবেন তো করবেন তো হাত তুলি কার কাছে রবের কাছে রব্বানা আতেনা ফি দুনিয়া হাসানা রবকে রব হলো ইনসায়ু সাইয়ে মিনাল হাদিলা হাদিলা হাদি তামাম যে একটা জিনিসকে ছোট থেকে নিয়ে পরিপূর্ণতায় পৌঁছিয়ে দেয় তার নাম কি তার নাম কি রব সন্তান মায়ের পেটে কিভাবে খাবে শত জয় বরদক করে দিয়েছেন তিনি নাম মুখে খাবার দেন নাই নারী শত নারী যোগ করে দিয়েছেন যাতে মুখটা পবিত্র থাকে দুনিয়াতে সেই সেই রবের প্রশংসা যেন করতে পারে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইন্নাল্লাযিনা ক্বালু রব্বুনা আল্লাহু সুম্মা দেখেন একটা ছেলেকে তিন মাস অজ্ঞান দেখা হলো কয় মাস নখের ভিতর দিয়ে সুই ঢুকানো হলো পায়ের নখে দিয়ে সুই ঢুকানো হলো তাকে করে দেয়া ছেলেটার নাম কি কি নাম আরো জোরে বলেন দেওয়ার হুঁশ আসলো বলা হলো ইসলাম ছেড়ে দাও এই দল ছেড়ে দাও আল্লা কে অসংখ্য প্রপোজাল দেওয়া হয়েছে জেলখানায় একটা মুহূর্তের জন্য নমনীয় হন নাই জিজ্ঞেস করলাম ওই ছেলেকে তোমাকে যে আঙ্গুল দিয়ে এত সুই ঢুকিয়েছে তুমি কেমন ব্যথা পেয়েছো ছেলে বলেছে দুই সামান্য টের বাকিগুলো পাইনি করে দিয়েছেন কে নাজওয়ালি হিমুল হিমল মালাইকা একটা ছেলের গান নিয়ে খুব বিতর্ক হয়েছে কেউ আল্লাহর খলিফা হয় আরো কেউ অন্যের খলিফা হয় একটা ছেলের গান নিয়ে খুব বিতর্ক হয়েছে সমাজে ওই ছেলেকে ধরে নিয়ে একশোটা বাড়ি দেয়া হয়েছে জিজ্ঞেস করলাম তোমার কেমন লেগেছে কয়েক পাঁচটা গায়ে ব্যথা লেগেছে আরগুলো কোনো ব্যথাই লাগে নেই মালা ইকা ওই সবগুলো উঠে গেছে ফেরিস্তানের উপর সুবাহ পাকিস্তানের একটা ছেলে বাপ মা পাকিস্তানের ছেলে বড় হয়েছে ইংল্যান্ডে দাওয়াত দেয় মানুষকে তার দাওয়াতে প্রায় সময় লোকেরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায় তাকে উঠিয়ে নিয়ে গেল গন্তনামা জেলখানায় যেমন ট্রাম্প গত কয়েকদিন আগে ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে এনেছে এইভাবে তাকে তুলে নিয়ে হলো তাকে তিন মাস অঙ্গ প্রত্যঙ্গ দেয়া হলো তিন মাস পরে তার মা ফোনে পেয়েছে তাকে মা বাপ দুইজনই বিস্নায় ছেলে ফোন করে বলছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ মাম্মি ইসমি মাকে যখন কেউ ফোন করে নাম বলার দরকার হয় কণ্ঠ বলার সাথে সাথে বুঝে কে মা বুঝে যায় বলছে সান হুয়ার আর ইউ উই আর ডাইং ফর ইউ তুমি কোথায় বলছে মা আমি খুব ভালো আছি আমার হাত পা নাড়াতে পারি না আমি ভালো আছি মা বলছে হাউ কুড ইউ ক্লাইম ইউ আর গুড কীভাবে তুমি বলো তুমি ভালো আছো তোমার আব্বা সেন্সলেস আমি মরে যাচ্ছি তোমার জন্য ছেলে বলছে মা ওরা যখন আমার হাত পা সব ছেঁচে দেয় রাতের বেলায় স্বপ্নের আসুন এসে আবার মাথায় হাত বুলিয়ে দেয়

সুমাইয়া যত শক্তি আছে সব শক্তি দিয়ে পড়লেন লাহিলাহা ইল্লাল্লাহু মোহাম্মেদুর রেসুরল্লা সাল্লাল্লাহু হাতের বল্লাম দিয়ে সুমাইয়া লজ্জাস্থানে আঘাত করল সুমাইয়া বলল ফুজোয়ার আব্ব কাবা কামা রবের কসম আমি সফল হয়ে গেছি ছেলেকে ডেকে ডেকে বলছে বাবা শুনো আমি জান্নাতের ঘান আমার নাকে পাচ্ছি আমার মনে হচ্ছে এখনই আমি চলে যাব তবে তোমাকে বলে যাই জীবন যাক আর থাক কালেমা থেকে বিচ্ছুত হয়েও না আমাদের একজন তারাই মানব রাজি আছেন তো কথা বলেন না কেন কিভাবে মানুষের আঞ্চলে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে কোনো প্রতিবাদ নাই

কোনো শ্লোগান ন তুমি দেইটো হ'লেও আচল শ্লোগান নে এটা হলো আসল জায়গা ঠিক হলো রক্ত দেয়া মানুষ